সকালবেলা উঠে কিন্তু কোনো কাজই করতে ইচ্ছা হয় না, তারপরে করতে হয়, কি আর করার আছে। এই যে দেখেন, সকাল সকাল উঠে আমি নাস্তা বানিয়ে নিছি, গইনা গইনা রুটি বানিয়ে নিছি, যে কজন মানুষ রুটি ওই হিসাব করে বানাইছি। আর সাথে কিন্তু আছে কুমড়ো ভাজি, এটা কিন্তু আজকে সকালে করি না, এটা কালকে সকালের, কালকের কুমড়ো ভাজি, ওইটা দিয়ে রুটিটা খাইয়া নিমু। আর এই দেখেন, বটবুটি দিয়া শিং মাছ দিয়ে রান্না করছি। বটবুটি দিয়ে শিং মাছ দিয়ে কে কে রান্না করছেন? আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম এই বটবুটি দিয়ে শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। আগে অন্য অন্য সময় শিং মাছ রান্না করছি, অবশ্য বটবুটি দিয়ে রান্না করি নাই, প্রথম রান্না করছি। সাথে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে গা, সকাল সকাল ভাত রান্না করে লেছি। আর এই যে দেখেন, ভাত ঠিকা দিতে যায় কতগুলা ভাত ফুরা গেছে, কারণ এই ফাতিলটা একটু বেঁকা, ঢাকনাটাও বেঁকা, ঠিকা দিতে গেলে ভাত ফুরা যায় বেশিরভাগ। এখানে এই যে কুমড়োর সিলগা আমি সিদ্ধ দিয়ে দিছি। কুমড়োর সিলগা কেন সিদ্ধ দিছি জানেন? ভর্তা করমু সেজন্য। এটা কিন্তু হয়ে গেছে সিদ্ধ, মানে পানিটা আছে, পানিটা একবারে শুকনো শুকনো করে নিমু আমি, তাইলে ভর্তাটা একটু খাইতে ভালো লাগবো। কারণ কুমড়ো কিন্তু দেখবেন একটু ফানসা ফানসা, একটু পানি থাকলে, ভিজা ভিজা থাকলে ভালো লাগে না, একবারে পোড়া পোড়া করে নিলে ভালো লাগে। এই সিলগাগুলো আমি একবারে পোড়া পোড়া করে নিমু, তারপরে ভর্তাটা করব।
এই দেখেন তাজা কই মাছ, এগুলা হচ্ছে আমি এখন কাইটা নিমু। এগুলা কিন্তু আমি অনেক আগে লবণ দিয়ে ভিজিয়ে রাখছি, কিন্তু এগুলা এখনো মরে না। কই মাছের জীবন সহজে যায় না, দেখছেন? এই দুন্দুল দিয়া রুই মাছ দিয়ে রান্না করবো। এই কই মাছগুলো কাইটা আমি ফ্রিজে রাখা দিব। আর এই যে এখানে আছে বেগুন দুইটা, এই দুইটা বেগুন কিন্তু আমি শুটকি দিয়ে রান্না করব। বেগুনের সাথে আলুও দিমু, আলু বেগুন দিয়ে শুটকি দিয়ে হালকা একটু ঝোল করে রান্না করবো। এভাবে কিন্তু খাইতে অনেক মজা লাগে একটা শুটকি দিলে সাথে। তো এখন আমি কই মাছগুলা কাইটা নেই।
অফ ক্যামেরায় আমি তরকারি, মাছ সবকিছু কাইটা কুইটা তরকারিটাও কিন্তু বসিয়ে দিছিলাম। এই যে তরকারি আমার হয়েও গেছে গিয়া। এখানে আমি রুই মাছ, সাথে কিন্তু তিনটা কই মাছও দিছি। কই মাছ দিমু না ভাবছিলাম, তারপর আবার তিনটা দিয়ে দিছি, কারণ খাইতে ইচ্ছা করছে সেজন্য সাথে দিয়ে দিছি। আর মাছ কিন্তু আপনারা মনে করেন দুই একটা মাছ মিশিয়ে রান্না করলে যেটা ইচ্ছা হইব ওইটাই খাইবেন, তাইলে কিন্তু ভালো লাগে। আমি ওই যে রুই মাছের সাথে তিনটা কই মাছও দিয়ে দিছি, আর সাথে কিন্তু বেগুনের তরকারি শুটকি দিয়া, বেগুন আর আলু দিয়া শুটকি দিয়া। বেগুনের সাথে কিন্তু শুটকিটাই ভালো মিলে, আর শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করলে খুব মজাও লাগে। আমি বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। আর এই যে রুই মাছটা, রুই মাছটা কিন্তু অনেক মজাদারই ছিল। এই যে দেখেন কই মাছ তিনটা আমি দেখাইতেছি, এই যে কই মাছ তিনটা কই মাছ দিছি আর রুই মাছ দিছি সাথে। এটা কিন্তু আমাদের দুই বেলার তরকারি। সাথে এই যে বেগুনের তরকারি, বেগুনের তরকারিটা অনেক সুন্দর হয়েছে কালার, রুই মাছের তরকারিটা অনেক সুন্দর হয়েছে। খেতেও অবশ্যই খুবই মজাদার হবে, কারণ যেটা দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু সুন্দর। এখানে আছে বাটি বুটি, এগুলা আদোয়া আছে, এগুলা আমি এখন ধুইয়া নিমু, তারপরে ঘরটর গুছিয়ে কাজ শেষ।